Dear students of class three, তোমরা লক্ষ্য করো তোমাদের ইংলিশ বইয়ের, আমি তোমাদেরকে বলছিলাম না যে তোমাদের আহ, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা পেজ তোমাদেরকে শেখাই দেবো আমি। শুধু ইংরেজি না, বাকি অন্যান্য যে বইগুলো আছে সবগুলোর প্রত্যেকটা পেজের ভিডিও করব। তোমরা শুধু রেগুলার ভিডিওগুলো দেখবা আর অবশ্যই কমেন্ট করবা কে কোথা থেকে আহ, দেখতেছো, ঠিক আছে? পেজ এবং ইউটিউব চ্যানেল দুটাতেই আহ, সমানভাবে প্রত্যেকটা ভিডিওই আমি আহ, দুই দুটাতেই দিই, পেজে দেই, চ্যানেলে দিই। যা যে যেখান থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা দেখো, এখানে এটা হচ্ছে কি তোমাদের ইংরেজি বইয়ের page one hundred three, একশো তিন পেজ খোলো। তাহলে এই যে কাজটা আছে, ছোট্ট কাজ, বাট এগুলো আমাদের করতে হবে কিন্তু, ঠিক আছে? এখানে কি করতে বলা হয়েছে? Rearrange the letters to make words. এই যে লেটারগুলো দেওয়া আছে, এই যে লেটারগুলো, এগুলো এলোমেলো করে দেওয়া আছে, হ্যাঁ, এগুলো তোমাদেরকে সাজাতে হবে, রিঅ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে? টু মেক ওয়ার্ডস, ওয়ার্ড তৈরি করতে এই লেটারগুলো তোমাদের হবে। Start with the capital letters. তোমাদেরকে একটু সহজ করে দিয়েছে যে তোমরা এগুলো যে ওয়ার্ড তৈরি করবে এগুলো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করবে। দেখো এখানে start with the capital letter, capital letter দিয়ে শুরু করো। Okay, let's start. ওকে, প্রথমটা দেখো P A L T N, এটা কি হতে পারে? এখানে ক্যাপিটাল লেটার তো এই যে পিটাই দেওয়া আছে, আমরা পিটা লিখবো। তারপরে এখানে আমাদের সেন্স বলে দিবে যে আসলে আমরা কোনটা ওয়ার্ড লিখতে চাচ্ছি। হ্যাঁ, P A L T N, এটা আমরা যে টেক্সট টেক্সট থেকে এটা দেওয়া হয়েছে। তো এখানে এই ধরনের লেটারগুলো আছে কোন ওয়ার্ডে খেয়াল করো একটু, প্লান্ট, তাই না? P L A N T, plant, এটা হচ্ছে প্লান্ট। ওকে, এরপর দেখো এটা, এটা শুরু করতে হবে ক্যাপিটাল লেটার দিয়ে, তো আর দিয়ে শুরু করলাম, আর I N R A, তাহলে কি হবে? Rain, R A I N, rain, rain মানে বৃষ্টি। ওকে, এরপরে S I O L, S I O L, আমরা ছোট্ট একটা শব্দ পেয়েছি সয়েল, সয়েল মানে মাটি, তাই না? তাহলে এখানে কি হচ্ছে, এস লিখবো আগে, ও I L, soil, ঠিক আছে? তারপরে C O P R, C O P R কি হবে এখানে? C O P R, C O P R, তাহলে কি হবে? Crop, C R O P, crop, ঠিক আছে? ক্রপ মানে শস্য। আচ্ছা, এরপরে R M F A E R, এখানে মেইন ওয়ার্ডটা হচ্ছে, ক্যাপিটাল লেটারটা হচ্ছে এফ, এফ দিয়ে শুরু করি। এফ দিয়ে কি হতে পারে? আমাদের ওখানে আছে ফার্মার, তাই না? তাহলে F A R M E R, farmer. এই তো, এগুলো অনেকবার প্র্যাকটিস করতে হবে আমাদের। হ্যাঁ, এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে এগুলো, তো প্র্যাকটিস করবে তোমরা। আমারটা একবার দেখে নিয়ে পরে না পারলে আবার দেখে নিবা, তো পারার কথা, এটা খুব ইজি। আল্লাহ হাফেজ।